নমস্কার, আমার নাম অয়ন দে। আজকে আমি আবার চলে এসেছি Urbanex by Ayan দেতে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো দোকান কিংবা বাড়ি ভাড়া দিতে গেলে কীরকমভাবে এগ্রিমেন্ট করতে হবে বা কেন এগ্রিমেন্ট করা দরকার এবং এটা কেন উভয় যে ভাড়া নিচ্ছে এবং যে ভাড়া দিচ্ছে দুজনের জন্যই খুব দরকারি, সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, ধরুন আপনি খরচ বাঁচানোর জন্য কিংবা সময় বাঁচানোর জন্য কাউকে কিছু না জানিয়ে, সরকারকে কিছু না জানিয়ে, কোনো লেখাপড়া না করে নিয়ে, মুখে মুখে কথা বলে নিয়ে একটা বাড়ি ভাড়া নিয়ে নিলেন। তারপর মালিক তিন চার দিন পর এসে বলল চাবিটা ফেরত দিয়ে দাও, তাহলে আপনার কেমন লাগবে? কিংবা ধরুন আপনার একটা দোকান ঘর আছে, কারোর সাথে কথা হলো আপনার খুব ঘনিষ্ঠ কোনো বন্ধুর সাথে, যে বললো যে আমি এগারো মাসের জন্য দোকানটা ভাড়া নেব, তারপর ছেড়ে দেবো। এগারো মাস হয়ে গেল, সে ভাড়া দেওয়া বন্ধ করে দিল, তারপরেও দোকান ছাড়ছে না, তাহলে কী হবে? এরকম তো হতেই পারে। এবার যদি আপনার কাছে কোনো এগ্রিমেন্ট, লিখিত এগ্রিমেন্ট না থাকে, তাহলে কী হবে? তাহলে আপনি পুলিশের দ্বারস্থ হতে পারবেন না, কোনো কেস ফাইল করতে পারবেন না। এবং যদি আপনি ভাড়া নিয়ে থাকেন, সেক্ষেত্রে সিকিউরিটি ডিপোজিট যেটা আপনি জমা দিয়েছেন সেটার কথা আপনি ভুলেই যান, সেটা তো ফেরত পাবেনই না। তো এই টাইপের অবস্থাগুলো যাতে না তৈরি হয়, এই টাইপের দুরবস্থা যাতে কোনো মানুষের না পড়তে হয়, সেই জন্যই ভাড়া নেওয়ার সময় এবং দেওয়ার সময় উভয়েরই এগ্রিমেন্ট করে নেওয়াটা খুব দরকারি। তো প্রথমেই আমরা আলোচনা করব Rent Agreement জিনিসটা কী। Rent Agreement বা লিজ এগ্রিমেন্ট জিনিসটা হচ্ছে যে ভাড়া নিচ্ছে এবং যে ভাড়া দিচ্ছে এই দুজনের মধ্যে লিখিত একটা চুক্তিপত্র। এখানে লেখা থাকে মোটামুটি কতদিনের জন্য ভাড়া নেওয়া হচ্ছে, কত টাকা ভাড়া ধার্য করা হচ্ছে, ভাড়া কি আদৌ বাড়বে নাকি বাড়বে না, বা বাড়লেও কত দিন পর বাড়বে, কতটা বাড়বে। আর যদি যদি আপনার বিজনেস পারপাসে ভাড়া দেওয়া হয়, কমার্শিয়াল কিছু রেন্ট দেওয়া হয়, তাহলে কী ব্যবসা হবে সেখান থেকে, সেটাও এই রেন্ট এগ্রিমেন্টের মধ্যে উল্লেখ করা থাকে। এটা একটা লিগাল ডকুমেন্ট, এখানে কেউ চাইলেই নিজের মনের মতো টার্মস ঢোকাতে পারে। অবশ্যই সেখানে ভাড়াটে এবং যে ভাড়া দিচ্ছে দুজনেরই সম্মতি থাকতে হবে। সম্মতিক্রমে যে কোনো নিজেদের ধর মতো করে কোনো টার্মস এই রেন্ট এগ্রিমেন্টে লেখা যেতেই পারে। আচ্ছা, এবার একটা বিষয়ে আসি। আপনারা দেখে থাকবেন সাধারণত ওয়েস্ট বেঙ্গলে এগারো মাসের চুক্তি করা হয়। এগারো মাস কেন, বারো মাস কী দোষ করলো, আর এক মাস তো বাড়ানোই যেত। অ্যাকচুয়ালি আইন অনুযায়ী যদি বারো মাসের থেকে বেশি কোনো Rent Agreement করা হয়, তাহলে সে সেটা রেন্টের মধ্যে পড়ে না, সেটা লিজ হয়ে যায় এবং সেক্ষেত্রে সেটা স্ট্যাম্প ডিউটি বেশি লাগে। কিন্তু এগারো মাস বা বারো মাসের মধ্যে যদি কোনো এগ্রিমেন্ট করা হয়, সেটায় স্ট্যাম্প ডিউটি লাগে না। তো সেই জন্য খরচ অনেকটা কম হয়। তাই এই খরচ বাঁচানোর জন্যই মানুষ সাধারণত এগারো মাসের এগ্রিমেন্ট করে এবং তারপর সেটাকে আবার রিনিউ করে নেওয়া হয়। কিন্তু যদি আপনি ধরুন নিশ্চিন্ত যে যাকে আপনি ব্যবসা করতে দিচ্ছেন সে ব্যবসা ঠিকঠাক চালাতে পারবে, ভাড়া ঠিকঠাক দেবে। আপনি এক থেকে তিন বছর কিংবা তার থেকেও বেশি লং টার্মের ভাড়া দিতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে যেটা আপনার কর্তব্য সেটা হচ্ছে রেজিস্ট্রার অফিস থেকে আপনার এগ্রিমেন্টটাকে রেজিস্টার করে নিতে হবে। আচ্ছা, এবার একটা বিষয় আসি, এগ্রিমেন্টে কী কী লেখা থাকতে হবে। এগ্রিমেন্টে যে জিনিসগুলো লেখা থাকতে হবে সেটা হচ্ছে ভাড়াটের নাম এবং মালিকের নাম, দুজনের ঠিকানা এবং পরিচয়পত্র, পরিচয়পত্র অর্থাৎ আমাদের ভারতের ক্ষেত্রে আধার কার্ডের নাম্বার। এছাড়া থাকবে সম্পত্তির ঠিকানা, মানে যে বাড়ি বা দোকান ঘর বা যে প্লেসটাকে ভাড়া দেওয়া হচ্ছে তার ঠিকানাটা, ভাড়ার অঙ্ক এবং পেমেন্ট মোড, মানে আপনি চেকে পেমেন্ট করছেন, গুগল পেতে পেমেন্ট করছেন না ক্যাশে পেমেন্ট করছেন, এটা উল্লেখ থাকতে হবে। এছাড়া থাকবে ডিউরেশান বা ভাড়ার সময়কাল। এছাড়া থাকছে অ্যাডভান্স বা সিকিউরিটি কত টাকা ডিপোজিট করা হচ্ছে বা সেটা কবে ফেরত হবে, সেটা আদৌ ফেরত হবে নাকি। ইলেকট্রিসিটি, ওয়াটার মেনটেনেন্স এগুলোর যে সার্ভিস চার্জ সেটাকে বিয়ার করবে ভাড়াটে নাকি মালিক, এই জিনিসগুলো লেখা থাকবে। এর পাশাপাশি থাকবে ভবিষ্যতে বাড়ি ভাড়া বাড়বে নাকি, বাড়লেও কত বাড়বে, কতদিন পর বাড়বে। আচ্ছা, এরকমও একটা জিনিস লেখা থাকতে পারে, ধরুন আপনার তিন বছরের এগ্রিমেন্ট হলো, ভাড়াটে চাইলেই কি দু বছরের মাথায় ছেড়ে দিতে পারবে ঘরটা, বা ছাড়লেও কতদিন আগে নোটিশ পাঠাতে হবে। সিমিলারলি যদি বাড়ির মালিক ধরুন তিন বছরের এগ্রিমেন্ট হলো, এক বছর পর ভাড়াটাকে বলছে তুমি উঠে যাও, এটা কি করতে পারবে? করতে পারলেও কত মাস আগে নোটিশ দিতে হবে, এই জিনিসটাও আপনি মেনশান করতে পারেন। মূলত এই বিষয়গুলোই থাকে। এরপর যদি আপনার আরও কিছু মাথায় আসে সেটা নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন, অর্থাৎ যিনি ভাড়া নিচ্ছেন এবং যিনি ভাড়া দিচ্ছেন তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করে একটা ফয়সলা করে নিজেদের মতো করে যে কোনো টার্ম এখানে ইনপুট করতে পারেন। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি যে এগ্রিমেন্ট কোথায় এবং কীভাবে বানাবেন। সবথেকে সহজ পদ্ধতি যেটা আমরা মেনটেন করি সাধারণত আমাদের নিজেদের বাড়ি ভাড়া দেওয়ার সময়, সেটা হচ্ছে একটা একশো কিংবা পঞ্চাশ টাকার একটা স্ট্যাম্প পেপার কিনে এনে যে যে টার্মসগুলোর কথা বললাম সেগুলো, এবং যদি নিজেদের মনে আরও কিছু আসে সেগুলো তাতে প্রিন্ট করিয়ে নেওয়া কিংবা লিখে নেওয়া, এবং সেখানে ভাড়াটে এবং বাড়ির মালিক দুজনেই সই করে নেবেন এবং তার সাথে সেটাকে একটা নোটারি করিয়ে নেবেন। আরও একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আপনি চাইলে লয়ারকে বা কোনো দলিল লেখককে দিয়েও একটা ড্রাফটিং করিয়ে নিতে পারেন। আর আধুনিক বিশ্বে সব কিছুই তো এখন অনলাইন হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটা অনলাইন প্রসেসও আছে যেটা আপনি বাড়িতে বসে করতে পারবেন। এই ধরুন housing dot com, no broker dot com, এই টাইপের যে প্ল্যাটফর্মগুলো আছে এরা একটা সার্ভিস প্রোভাইড করছে। আপনি অনলাইনে চাইলে রেন্টাল এগ্রিমেন্ট করতে পারবেন। আপনার এবং আপনার যে ভাড়াটে তাদের দুজনের কাছে একটা ওটিপি আসবে, ওটিপিটা ওখানে পুট করলে আপনার ডকুমেন্ট যেটা যেটা যে ড্রাফটিংটা আপনি করছেন অনলাইনে সেটা নোটারাইজড ফর্মে চলে আসবে। তো এটা আপনি অনলাইনেও করতে পারেন, কিন্তু সবথেকে সহজ পদ্ধতি ওই নিজে একটা স্ট্যাম্প পেপার কিনে এনে একশো কিংবা পঞ্চাশ টাকা স্ট্যাম্প পেপার কিনে এনে নিজের মতো একটা এগ্রিমেন্ট করে নেওয়া। আর যদি আপনি আইনি দিক থেকে আরও বেশি সিকিওর হতে চান তাহলে সেক্ষেত্রে একটা লোকাল কোনো লয়ারের সাথে যোগাযোগ করে নিন, সেটা সবথেকে ভালো হবে।
এই ভাড়া দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বোনাস টিপ আমি দিয়ে রাখি। ধরুন আপনি আপনার কোনো কমার্শিয়াল প্রপার্টি একটা দোকান ভাড়া দিচ্ছেন, সেক্ষেত্রে রেন্ট এগ্রিমেন্টে অবশ্যই মেনশান করতে বলুন যে কী বিজনেস ওখানে হবে। সাপোজ এরকম হতে পারে যে যিনি ভাড়া নিচ্ছেন তিনি আপনাকে বললেন চায়ের দোকান খুলব, তারপর দেখা গেলো তিনি চোরাই মোবাইল বিক্রি করছেন, তো পুলিশ কিন্তু আপনাকেও ডাকবে। তো সেই জন্য আপনি সতর্ক হন এবং মেনশান করিয়ে নিন সে কিসের বিজনেস করবে। চায়ের বিজনেস করবো বলে ঘর নিয়ে যখনই সে মোবাইলের বিজনেস করছে তখন তাকে আপনি কল করুন যে তুমি মোবাইলের বিজনেস কেন করছো, তোমার তো চায়ের বিজনেস করার কথা ছিল, এবং আপনি এগ্রিমেন্টটা দেখান। সেই জন্য নিজেকে সিকিওর থাকতে হলে কী বিজনেস করবেন সেটা লিখিয়ে নিতে হবে। আর যদি এটা শুধু কমার্শিয়ালের ক্ষেত্রে নয়, রেসিডেন্সিয়ালের ক্ষেত্রেও পুলিশ ভেরিফিকেশান করিয়ে নেওয়াটা এখনকার দিনে খুবই গুরুত্বপূর্ণ। যিনি ভাড়া নিচ্ছেন তার ব্যাকগ্রাউন্ডটা জেনে নেওয়া আপনার দরকার, কারণ তার পরবর্তী কার্যক্রম কিন্তু আপনার বাড়ি থেকেই হবে বা আপনার কমার্শিয়াল প্লেস যেটা ভাড়া দিচ্ছেন সেটা থেকেই হবে। রিসেন্টলি টেরোরিস্ট অ্যাটাকও হয়েছে, এরকমও তো হতে পারে যে কোনো অপরাধী বা কোনো টেরোরিস্ট নিজের নাম ভাড়িয়ে আপনার বাড়িতে এসে ভাড়া নিচ্ছে, বা ধরুন নামও ভাড়ালো না, কি আপনার বাড়ি ভাড়া নিচ্ছে, সে হয়তো জামিনে মুক্ত আছে, সেটা তো আপনার জেনে নেওয়া উচিত পুলিশ ভেরিফিকেশান করে যে তার চরিত্র কী, তার ব্যাকগ্রাউন্ড কী। আর আমরা যেহেতু বর্ধমানে থাকি, আমাদের তো বেশি করে সতর্ক হতে হবে, কারণ আমরা অতীতে খাগড়াগড় কাণ্ড তো দেখেছি। তো সেক্ষেত্রে আগে আপনি জানুন আপনি কাকে ভাড়া দিচ্ছেন, কী জন্য ভাড়া দিচ্ছেন। তো সব মিলিয়ে এটা বলতে পারি যে Rent Agreement শুধুমাত্র একটা কাগজের টুকরো নয়, Rent Agreement হচ্ছে একটা আইনি ঢাল, যেটা যিনি ভাড়া নিচ্ছেন তার জন্যও প্রযোজ্য, যেটা যিনি ভাড়া দিচ্ছেন তার জন্যও প্রযোজ্য। দুজনকেই আইনিভাবে সিকিওরড হতে গেলে Rent Agreement করতেই হবে, এর কোনো অন্যথা নেই। যদি আপনি টাকা বাঁচানো বা কয়েকটা সময় বাঁচানোর জন্য রেন্ট এগ্রিমেন্টটা স্কিপ করে যান, পরে প্রচণ্ড প্রবলেমে পড়ে যেতে পারেন, তখন কোনো উদ্ধার পাবেন না। তাই সেরকম প্রবলেমে পড়ার আগেই সতর্ক হন, Rent Agreement অবশ্যই করিয়ে নিন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল বাটনটি প্রেস করে দিন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি তা আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন। Thank you so much. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।